ফেনীর নিজাম হাজারীর আলিশান ঘাটলা এখন বিএনপির ঘরে ঘরে। ফেনী শহরের মাস্টারপাড়ার লমি হাজারীর বাড়ির সামনে ছোট্ট একটি পুকুর, শান বাঁধানো ঘাট, আছে ছাউনি। স্থানীয় কয়েকজন সেখানে গোসল করছিলেন। পাশের মাঠে একজন ঝালমুড়ি বিক্রি করছিলেন, আরেকজন বিক্রি করছেন পেয়ারা ও জাম্বুরা মাখা। এখানে এমন দৃশ্য দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে ছিল কল্পনাতীত। যে পুকুরঘাটের কথা বলা হচ্ছে সেটি ছিল ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর ঘাটলা। এখানে বসে ঠিকাদারি কাজ বন্টন, বিভিন্ন খাতের চাঁদাবাজির হিসাব, দলীয় স্থানীয় বিবাদ মীমাংসা সহ নানা কার্যক্রম পরিচালনা করতেন তিনি। জেলার বিভিন্ন এলাকার নানা শ্রেণী পেশার মানুষকে এই ঘাটলায় হাজিরা দিতে হতো। স্থানীয়ভাবে বলা হতো ঘাটলার শাসন। পুকুরঘাটের পাশে সাততলা বাড়িটি নিজাম হাজারীর। এর একাংশ কার্যালয় হিসেবে ব্যবহার করতেন গডফাদার হিসেবে পরিচিত পাওয়া জেলা আওয়ামী লীগের এই নেতা। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে অন্য অনেকের মতো নিজাম হাজারীও পালিয়ে যান। ওই দিন বিক্ষুব্ধ জনতা এই বাড়িসহ কাছাকাছি নিজামের আরও দুটি বাড়ি পুড়িয়ে দেয়। বাড়ির গ্যারেজে পোড়া গাড়ি পড়ে আছে এখনও। এসব বাড়ি পেরিয়ে কিছুদূর এগোলে দেখা মেলে নিজাম হাজারীর আরেকটি বাড়ি। প্রাচীর ঘেরা প্রায় সাড়ে চার একর জমির ওপর তৈরি তিনতলা বাড়িটি স্থাপত্যশৈলী, বিলাসবহুল সামগ্রী, লেক, বাগান ইত্যাদি কারণে ফেনীর মানুষের কাছে বেশ আলোচিত। গত বছর পাঁচই আগস্ট বিক্ষুব্ধ মানুষের হামলায় বিধ্বস্ত বাড়িটি এখন জনমানবশূন্য। অথচ এই বাড়িতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ প্রভাবশালী অনেকের যাতায়াত ছিল। আওয়ামী লীগের টানা পনেরো বছরের শাসনামলে ফেনীতে এককভাবে রাজত্ব করেছেন নিজাম হাজারী। মাস্টারপাড়ার পুকুরে ঘাটলা থেকে নিজাম হাজারী অবৈধ উপার্জনের যে খাতগুলো নিয়ন্ত্রণ করতেন, এর মধ্যে বাস, ট্রাক, টেম্পু স্ট্যান্ড, সরকারি নানা দপ্তরের দরপত্র, বালুমহাল, সীমান্ত কেন্দ্রিক কালোবাজারি, মামলা বাণিজ্য উল্লেখযোগ্য। স্থানীয় রাজনৈতিক সূত্র বলছে, নিজাম হাজারী দলবল নিয়ে পালিয়েছে। তার সেই ঘাটলা এখন অনেকটা বিএনপির নেতাদের ঘরে ঘরে। এখানে বিএনপির কারো একক নিয়ন্ত্রণ নেই। বিভিন্ন গ্রুপে বিভক্ত দলটি নেতাকর্মীরা। এর মধ্যে জেলাভিত্তিক মোটা দাগে চারটি গ্রুপ আলোচিত। তাদের ছায়ায় গড়ে উঠেছে কিছু উপদল। এর বাইরে উপজেলায় ছোট ছোট আরও গ্রুপ গড়ে উঠেছে। জেলা বা কেন্দ্রীয় কমিটির কেউ না কেউ এসব গ্রুপকে মুরব্বী হিসেবে প্রশ্রয় দেন।